আমি না পারি সইতে আর পারি না বইতে, না পারি সইতে গো। ও বাবা, ও বাবা, ও বাবা, না পারি সইতে পারি না বইতে, না পারি সইতে গো, আমি না পারি সইতে পারি না বইতে, বোঝাই বলো কোন ভাষাতে, হাইরে বোঝাই বলো কোন ভাষাতে, এ সংসার, এ সংসার যাবে রসাতলেতে, এ সংসার যাবে রসাতলেতে, এ সংসার যাবে রসাতলে। কচি বয়সে আমার কি কুরকুরনি উঠেছিল, ভালোবেসে বিয়ে করলুম, আর কেন যে বাচ্চা নিতে গেলুম। বাবা জ্বালাই যন্ত্রণা, মরে যায় মরে যায়। এই সময় মানুষের কত কিনা খেতে ইচ্ছা হয়, আমার সেসব খেতে ইচ্ছা হয় না। আমার কোথায় তেরেঙ্গা, কোথায় বাংলা, এই সব খেতে ইচ্ছা হচ্ছে। ও বাবা কি করি, কোথায় যাই? দেখো সংসারের খুঁটিটা হচ্ছে স্বামী, তা আমার স্বামী যদি না শক্ত থাকে আমি কার সংসার করব? আমার স্বামী এলে দেখবে সে কেরাম শক্ত পুরুষ।
জাগো পাড়াগ্রাম, আমাদের প্রতিবাদ মদিনে, মদ খেয়ে কেন আমরা পড়ি যে ডেনে, কোন শালা ঠেলে দিল কখন? দাদা তাইলে আমি মদ খেয়েছি, আমি আমার বাপের পয়সায় খেয়েছি, তোরা কেন শালারা আমার টেনে ঠেলে ফেলে দিবি? ডেনে দেখি না মাছি ভর্তি আমার মুখে বাইতেছে। জাগো পাড়াগো, আমাদের প্রতিবাদ মদিনে, মদ খেয়ে কেন আমরা পড়ি যে ডেনে, কোন শালা ঠেলে দিল কখন? জাগো পাড়াগ্রাম, জাগো পাড়াগ্রাম, জাগো পাড়াগ্রাম।
এই কালা মুখো, রাত একটা বাজে, মানুষ ঘুমাবে না, জাগো পাড়া গ্রাম একেবারে।
এই আমি কি ইচ্ছা করে এরম করতেছি? তাহলে মদ খাওয়ার প্রতিযোগিতা হচ্ছে, আমি সেখানে মদ খেয়ে ফার্স্ট হয়েছি।
আচ্ছা ও বাবা,
এবার প্রাইজ নিতে যাব, প্রাইজ নিয়ে এসে দেখি না আমি ডেনে মুখ গুজে পড়ে আছি।
আচ্ছা
তা ওই জন্য তো এত কথা বলতেছি। তা তোর কি হয়েছে বল?
এই আমার কি হবে কি? সংসারে চাল আছে, সংসারে ডাল আছে, আমি কি খাবো কি? এই অবস্থায় আমার কি, আমার ওপর কি তোর একটু মায়া দয়া হয় না?
এই তুই তো চুল ছিঁড়ে রান্না করে খেতে পারিনি,
আমি আমার চুল ছিঁড়ে রান্না করে খাবো? আমার বাচ্চাটা শুধু পেটে আছে বলে, নইলে তোর ব্যবস্থা আমি করে দিতাম।
তোর ব্যবস্থা করে দেবো।
আমার ব্যবস্থা করে আমার কি করবি?
হ্যাঁ তোর ব্যবস্থা করে দেবো, হ্যাঁ তোর ব্যবস্থা করে দেবো।
আমার কি করবি কর?
বাবা, ওইখানে আমি জব্দ শুধুমাত্র আমার সন্তান তোর গর্ভে আছে বলে। এই অধম এখনো কিছু বলছে না।
কিছু বলছি না মানে? এই কিছু বলছি না, আমি তো সংসার করবো নি, আমি বাপের বাড়ি চলে যাব। আমার মার খবর দিচ্ছি, আমার মা আসবে লোকজন নে, তোর ব্যবস্থা আজকের করে দে ছাড়বো।
তুই বাড়াবাড়ি করলে তোর ব্যবস্থা করে দেবো।
আচ্ছা আমার ব্যবস্থা করবি তার নে।
ও বাবা, সেই একই জ্বালা।
না না, পাড়ায় না ঢুকতে ঢুকতে মেয়েরা খালি বলতেছে, বলতে তোমার মেয়ে খালি বলতে তেরঙ্গা খাবো, মদ খাবো। না না, আমার জামাইয়ের কতবার বলেছি মদ খাইনি। বলি এ বাবা রনু, তুই আজও খেয়েছি? হ্যাঁ।
আমি একদম খাইনি।
বলি এ বাবা মাতাল, তুই তো কোনো দিস না তো কামাই।
না, আমি না খাইনি। হ্যাঁ, ও খাইছে, আমি খাইনি।
এই দেখ আমার মেয়েটা তোর এই অবস্থা, তোর কোনো জ্ঞান আক্কেল বিবেক বলে কিছু আছে?
আমি খাইনি, ও খাইছে।
এই এটা কটা আমুল?
দশটা।
হ্যাঁ। ও ভগবান, কার হাতে আমার মেয়ে দিচ্ছি, আমার মেয়ের এই অবস্থা, আর ওলা উঠে জামাই দেখাই দেখ আমার কি হচ্ছে জানি মনে। তুই যদি না আমার জামাই হতিস, আমার যদি ভাতার হতিস, তা তোর ব্যবস্থা আমি করতুম দেখতিস।
তাই কি আমি যাই না, আমি যাই না,
হ্যাঁ? এই আমার নাম পদ্ম, আমি করে দিচ্ছি কত মদ্য জব্দ জানিস?
আমি যাই না।
ও মা, তুই কার জব্দ করেছিস আমার দেখার দরকার নেই, তুই এখন কি করবি কর, আমি আর সংসার করবো নি।
হ্যাঁ?
আমি
বলি আবার রনো, এই দেখ বাবা, তোর কি নেশা কাটে নাই? দেখ আমার মেয়েটা ভীষণ কষ্ট আছে বাবা, চ হাসপাতালে নিয়ে চ।
বলি মা, তা তুই কি একা হয়েছিস? কারো ডেকে আনিস নি?
তোর ব্যবস্থা আজ করে দেবো, তোর ব্যবস্থা করে দেবো। থানায় ফোন করেছি, এক্ষুনি চলে আসবে, যা করবে বড়বাবু করবে।
কি হলো কি বৌদি, কি হয়েছে?
বলি চাঁদ, আমি যা বলেছিলাম তুই এর ব্যবস্থা করে দে, এ অল্পে শুনবে নে।
হ্যাঁ, তুই কালকে রে তো ট্রেনে শুয়েছিলি মদকে চিৎপাত হয়ে, তোর মুখে যে ছাড় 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 করে কুকুর পেচ্ছাপ করে দিয়ে গেল।
এই তা তুই তার দেখা পেয়েছিলি যে আমার ঠেলে ফেলে দিয়েছিল?
আর তুই আজকের এসে এই মেয়ে ছেলেটার উপর টর্চার করতেছে, তোর ব্যবস্থা করে দেবো।
ব্যবস্থা করে বড়বাবু অনেকবার অনেক কথা বলেছে।
বরবাবু অনেকবার অনেক কথা বলেছো তো, এবার তোর ব্যবস্থা করবে।
হ্যাঁ হ্যাঁ,
শোনো, ওর সাথে তোমরা লেগো না, ওর চারা জানোয়ার, ওর কোনো মনুষ্যত্ব বোধ আছে? এবার যা করবে সব বড়বাবু করবে, ঠিক আছে? তোর মনে থাকবে তো? এবার যা করবে কে করবে? বরবাবু করবে, মনে থাকে জানো।
ও বাবা, ও বাবা, ও চোখ, ও বাবা, ও বাবা, মরে যাবো, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা।
তোর ব্যবস্থা আমি করে দেবো দেখ, যদি না।
ও বাবা, ও চোখ টোক ঢুকে আছে। বাবা, আমি আর বাঁচবো না, আমার তাড়াতাড়ি হাসপাতালে।
এই বলি এ মা, এ সময় একটু কষ্ট হয়, তুই আমার পেটের মেয়ে হয়ে এরকম করতি কে?
বাবা কত সহ্য করবো।
হাই চুপ কর।
বলি এ মা, আমি যখন তোর পেটে ছিল আমি কি তোর নাতি মারতো?
তাহলে তুই ঘন ঘন ধাক্কা মারতিস, পেটে কতবার নাতি মেরেছি,
তবে শুয়ার বাচ্চা আমার নাতি মারতেছে।
তা মারবে না এই সময় এরকম হয়, গালে চুল দে।
এ মা তোর জামাইয়ের বল, আমার তাড়াতাড়ি নিয়ে চ।
বলি আবার রনো, আমার মেয়েটা তো মৃত্যু শয্যায় পড়েছে, তোর কি এখনো নেশা কাটে নে? হ্যাঁ, এই ঢেমন বাচ্চা,
ওরা কি করবি কর, যা করবে বড়বাবু করবে।
এই কেউটে সাপের বাচ্চা,
এক্ষুনি বলে গেছে যা করবে বড়বাবু করবে, আমি কোনো দায়িত্ব নেই।
এই তাড়াতাড়ি নিয়ে চ, যা করবে বড়বাবু করবে তো, তা তোর ব্যবস্থা আজকে করে দেবো, বড়বাবুর কাছে তাড়াতাড়ি নিয়ে চ।
ঠিক আছে, বড়বাবু যখন বলে গেছে যা করবে বড়বাবু করবে, তা আমি সেই জায়গায় যাব, তাহলে কোনো চিন্তা নেই, চলো।
বলি এ মা, বাবা আর কতক্ষণ বসে থাকবো? সে তো তিন ঘন্টা বসে দেখেছে তোর জামাই।
ও ভগবান,
তা কেউ আসেনি। ওই দেখ কুত্তার বাচ্চারাও চলে এসেছে। এই কুত্তার বাচ্চাকে জ্বালায় কোথাও যাওয়া যাবে না।
ও ভগবান, সেই যা বসেই ধুয়ে গেল, বলে গেল যা বলবে বড়বাবু করবে।
বাবা
ওরে চলে গেল চলে গেল শরীরটাই আমার, ওরে কে দেবে শক্তি বাপচু?
বাবা তার জ্বলে যাচ্ছে।
আরে বুকটাই আমার ধড়পড় করে, এবার বুঝি হবো খুন। বুকটাই আমার ধড়পড় করে, এবার বুঝি হবো খুন।
ও বাবা,
হ্যাঁ দাদারা, এমন জায়গায় ডিউটি পড়েছে, ইয়া বড় বলতাচ্ছা।
স্যার স্যার গো, তা যা করবে বড়বাবু করবে, আমার মেয়েটা ভীষণ কষ্ট পাচ্ছে, তুমি এটা যাও বীজ করে দাও।
কি হয়েছে তোমার মেয়ের? কি হয়েছে?
আমার মেয়ের কি হয়েছে?
হ্যাঁ,
কেন আমার জামাই তো বলে গেল যা করবে বড়বাবু করবে।
তা তোমার মেয়ে প্রেগনেন্ট অবস্থায় তুমি হসপিটাল এনে যাবে, তা তুমি থানায় এনেছো কেন?
কেন আমার জামাই তো বললো যা করবে বড়বাবু করবে।
জামাই বলেছে?
হ্যাঁ জামাই তো বলেছে।
ও বাবা রে, আমি পাগলা হয়ে যাবো। হ্যাঁ, মেয়ের বাচ্চা হবে, হসপিটাল এনে যাবে, ও কোথায় থানা নিয়ে আছে। আর তোমার জামাইয়ের নাম কি বলো?
আমার জামাইয়ের নাম ওই তো মালটাল খায় গুগোবর খেয়েছে না, সেটা শুয়ে থাক, ওর নাম রণ।
হ্যাঁ, রণ।
হ্যাঁ কানার ছেলে, কানার ছেলে নাম রেখেছে আবার পদ্মলোচন।
ও বাবা রে, কার নাম কার নাম বলে? ওর এমন কোনো খাতার পৃষ্ঠা নেই যে ওর নাম লেখা নেই, প্রত্যেকটা খাতার পৃষ্ঠারে ওর নাম। ওর আজ ব্যবস্থা করে দেবো। ওই গ্রামে চাঁদ বলে শিবিক আছে, ঠিক আছে, ফোন করতেছি এক্ষুনি। এই রে ফোন মনে হয় পড়ে গেছে। হ্যাঁ হ্যালো,
সহ্য কর মা।
চাঁদ, তুমি ওই রণত ধরে নিয়ে এসো, এক্ষুনি ওর আজ ব্যবস্থা করে দেবো।
শাক বাজা তোরা দে উলু দে উলু উলু দে, পুলিশ এসেছে মদ খরের কাঁধে করে নে, ধরে দে উলু দে, ধরে দে উলু দে, আজ থানায় হবে সব ফায়সালা রে, থানায় হবে সব ফায়সালা, আজ থানায় হবে সব ফায়সালা রে, থানায় হবে সব ফায়সালা।
তোর অনেক কষ্ট করে কাজে করে এনেছি, মদকে পাথরের মতো শরীর করেছি, তোর ব্যবস্থা করে দেবো।
যাও চলে যাও, ওর ব্যবস্থা আমি করতেছি। কি ব্যাপার তোর? এটা তোর বউ?
হ্যাঁ আমার বউ।
তোর বউ?
হ্যাঁ আমার বউ।
মেয়ে ছেলের এই অবস্থায় তুই হসপিটালে এনেছি কেন?
কেন
হসপিটালে না নিয়ে থানায় এনেছি কেন?
কেন? যা করবে সব তো বড়বাবু করবে।
ও স্যার কোনো কথা নেই, লাগাও লাগাও
ওর অল্পে ছাড়বো, ওর আজ ব্যবস্থা করে দেবো। কেন তুই হসপিটালে না নিয়ে তুই থানায় এনেছিস বল?
ও স্যার আমার কি অন্যায়, বড়বাবুর হাত ছিল তাই, শাশুড়ি মার করো না যা চাই।
কি বলি রে? এই কর্ম বড়বাবু।
একটা কথা বলি শোনো, আমার কোনো দই নেই, আমার শাশুড়ি মা বর্তমানে এখানে উপস্থিত আছে, ওনার জিজ্ঞেস করে দেখো দোষটা কার।
হ্যাঁ বলিস কি রে?
ও স্যার আমার কি অন্যায়, বড় বাবুর হাত ছিল তাই, ও স্যার আমার কি অন্যায়, বড় বাবুর হাত ছিল তাই, শাশুড়ি মার করো না যা চাই। বইয়ের ব্যথা শুরু দায়িত্ব বড় বাবুর, বইয়ের ব্যথা শুরু দায়িত্ব বড় বাবুর।
এই কর্ম বড় বাবুর কি বলিস ভাই, এই কর্ম বড় বাবুর কি বলিস ভাই?
ও স্যার, ও বাবা,
ও স্যার আমার কি অন্যায়, বড় বাবুর হাত ছিল তাই, ও স্যার আমার কি অন্যায়, বড় বাবুর হাত ছিল তাই, শাশুড়ি মার করো না যা চাই।
এই বড় বাবুর হাত ছিল এইতে, তোর আজ অবস্থা খারাপ করে দে।
ও স্যার,
এই খুলে বলো ব্যাপার, খুলে বলো।
প্রসব যন্ত্রণা একমাত্র বোঝে মা।
রাজ্য করবে শাসন বুঝবে থানা,
সময় পেরিয়ে যায় অ্যাম্বুলেন্স ডাকো না,
থানায় বাচ্চা হলে বাড়বে বেদনা,
ও স্যার কি বলেছ?
যত বাড়বে তত তো মজা জমবে।
তার মানে
প্রসব যন্ত্রণা একমাত্র বোঝে মা।
রাজ্য করবে শাসন বুঝবে থানা,
সময় পেরিয়ে যায় অ্যাম্বুলেন্স ডাকো না,
থানায় বাচ্চা হলে বাড়বে বেদনা।
এমন যন্ত্র আগে জানলে করতাম না জামাই, এমন যন্ত্র আগে জানলে করতাম না জামাই।
ও স্যার আমার কি অন্যায়, বড় বাবুর হাত ছিল তাই, ও স্যার আমার কি অন্যায়, বড় বাবুর হাত ছিল তাই, শাশুড়ি মার করো না যা চাই।
এই বড়বাবুর হাত ছিল এই কাছে, তোর আজ অবস্থা আমি খারাপ করব।
হ্যাঁ, নারী জন্মদায়ী, নারী দশভুজা, তুই সেই নারীর জীবন নিয়ে ছিনিমিনি খেলতেছি। নারী জন্মদায়ী, নারী দশভুজা।
জীবন শেষ হলো স্যার ধরে এই নেশা। ও স্যার, আমি আগে একদম নেশাবান করতুম নি। নেশাবানটা কেন করেছি? সংসারে যদি কোনো একটা ঝগড়া হয় সঙ্গে সঙ্গে মানুষ থানায় চলে যাবে, কেন রে নিজেদের ভিতরে নিজেরা মিটিয়ে নিতে পারি না? সব বিষয় কি থানা?
গরিব জীবনে থাকা চাই সততা,
স্বামী সুখ পেলাম কোথায়, মনে লাগে ব্যথা।
তা তুই পাবি কি করে? যা করবে তো বড়বাবু করবে।
বাবু না, নারী জন্মদায়ী, নারী দশভুজা।
জীবন শেষ হলো স্যার ধরে এই নেশা।
গরিব জীবনে থাকা চাই সততা।
স্বামী সুখ পেলাম কোথায়, মনে লাগে ব্যথা।
বাবুলাল বলে নেশা মুক্ত মানুষ হতে চাই, বাবুলাল বলে নেশা মুক্ত মানুষ হতে চাই। ও স্যার আমার কি অন্যায়, বড় বাবুর হাত ছিল তাই শাশুড়ি মার করো না যা চাই।
ও বাবা গো,
এই আমি কি বলি শোন, এই অবস্থায় ভাই আর এক মুহূর্ত দেরি করিনি, তুই নিয়ে হসপিটালে চলে যা। তোর তাতে যদি কোনো টাকা পয়সা লাগে, আমার যদি কোনো সহযোগিতা লাগে, আমি থানায় আছি, তুই আমার হেল্প পাবি। তুই একদম দেরি করিনি, তুই নিয়ে চলে যা।
হ্যাঁ স্যার হ্যাঁ, আমি আজ আমি বুঝতে পেরেছি যে মদ খেয়ে কত সংসার নষ্ট হয়ে গেছে। মদ এমন একটা নেশা, সংসারে থাকবে না চাল, তারা মদ খেয়ে বেড়াবে দিনকাল। মদ এমন একটা নেশা, যার আমার বউয়ের পেটে বাচ্চা, আমি সেদিকে না তাল দিয়ে আমি মদ খাই হচ্ছি ব্যস্ত। আমি আজ থেকে প্রতিজ্ঞা করছি জীবনে আর মদ খাবো না। আর এখানে যেসব দর্শক মণ্ডলী আছো, যেসব দাই দাদা ভাইরা আছো, তাদেরকে একটাই অনুরোধ করে বলবো, মদ এমন একটা নেশা যে নেশা কোনোদিনই সংসারে শান্তি আনে না, শুধুমাত্র অশান্তি অশান্তি করায়। কোনোদিন এই নেশা আমার মতো করে আপনারা কেউ কোনোদিন ভুল করবেন না, আর যদি করেন আমার মতো শাস্তি দিতে পারবেন। সত্যি বলছি স্যার, আর আমি কোনোদিন মদ মুখে দেব না।
তোর যে ভুল বুঝতে পারছিস এটাই আমি খুশি রে ভাই, এটাই আমি খুশি।
আর আমি এক্ষুনি আর দেরি করবো নি, আমার আমার সন্তান আমার বউয়ের গর্ভে, এক্ষুনি আমি হসপিটালে নিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ এক্ষুনি আমি নিয়ে যাবো।
ওগো
না রে তোর চিন্তা করতে, আমি তোর এক্ষুনি নিয়ে যাবো।
ওগো ওগো, তুমি আমার কাছে একটিবারে শোনা গো, ওগো তুমি আমার কাছে একটিবারে শোনা গো।
ওরে পাখি,
এই নদী, এই তুমি এমন করছো কেন? তুমি এমন করছো কেন? আমি তোমাকে হসপিটালে নিয়ে যাব। তোমার গর্ভে না আমাদের সন্তান, তুমি বলেছিলে আমাদের সন্তান হলে তার নাম রাখবো, তার নাম রাখবো উদ্দীপ্ত, আর তুমি সেই কথা ভুলে গেলে।
তুমি যে বড় দেরি করে ফেলেছো গো, আমার যে আর সময় নেই, আমার যে সময় শেষ হয়ে এসছে, আমার যে দু চোখে আধার নেমে আসছে, আমি আর আমি আর মনে হয় বাঁচবো না গো, আমি আর মনে হয় বাঁচবো না।
ওরে পাখি, তুই অমন কথা বলিস না মা, তুই অমন কথা বলিস না।
এই নদী, নদী, এই নদী, একটিবার কথা বলো না নদী, একটিবার কথা বলো না। তুমি না বলেছিলে বাঁচতে হলে দুজন একসঙ্গে বাঁচবো, মরতে হলে দুজন একসঙ্গে মরবো। তুমি তো আমাকে বলেছিলে আমি যদি না মদ খাই তুমি আমার সঙ্গে সব সময় থাকবে। তাহলে বলো না নদী, তুমি কেন আমার ছেড়ে চলে গেলে? বলো না নদী, তুমি কেন আমার ছেড়ে চলে গেলে? যাওয়ার আগে
ওরে মা,
কিছু বলে গেলে না, নীরবে শুধু রহিলে চেয়ে, কিছু কি বলার ছিল না।
ও ওরে নদী,
যাওয়ার আগে কিছু বলে গেলে না, নীরবে শুধু রহিলে চেয়ে, কিছু কি বলার ছিল না। যাওয়ার আগে এই নদী, তুমি একটিবার কথা বলো না নদী, আমি যে তোমাকে ছেড়ে বাঁচবো না নদী।
ওরে নদী, শুধু একটিবার তুই মা বলে ডাক মা, শুধু একটিবার এই শূন্য কলে তুই আবার মা বলে ডাক, শুধু একটিবার মা বলে ডাক। সেদিন বসন্ত শেষ চৈত্রে বেলা, সেদিন বাতাস আচরে করে যে খেলা। ওরে নদী মা, একবার তুই আমায় মা বলে ডাক মা। সেদিন চৈত্র শেষ বসন্তেরই বেলা, সেদিন বসন্ত পাঁচ গুণে করে যে খেলা।
সেদিন পাখির গানে শূন্য হৃদয় ভরেছিল, তাদের ওই উচ্ছ্বাস এতটুকু তুমি কি গো তোমার হৃদয় পেলে না।
যাওয়ার আগে কিছু বলে গেলে না, নীরবে শুধু রহিলে চেয়ে, কিছু কি বলার ছিল না। যাওয়ার আগে কিছু বলে গেলে না, যাওয়ার আগে কিছু বলে গেলে না, যাওয়ার আগে কিছু বলে গেলে না।